সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রবিবার, বেলা বাড়ার আগেই প্রচুর পরিমাণে কালেকশন হয়েছে। আপনাদের যদি আমি কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করি, আজকের হাটটি একদম ভরপুর এবং জমজমাট। আজকের হাটে এই স্পেশাল স্পেশাল উচ্চ বংশীয় কিছু গরু দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন আশা করি শেষ পর্যন্ত। আজকের প্রথম গরুটা নির্ধারণ করেছি আমরা এই কালো গরুটা, মালিক রয়েছে পাশে, কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। আজকে এইখানে হাটের মধ্যে কতগুলো কালেকশন করেছেন আপনি? 4-5টা আছে। আপনার কাছে কয়টা আছে? এই একটাই। এইটা কি টাইগার নাকি? আলাদাভাবে বেঁধে রেখেছেন যেহেতু। এটা কোন জাতের গরু? নেপাল জাত, ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটার দাঁতে কি অবস্থা? দাঁত কি অবস্থা? দাঁত দুইটা, চারটা হয়ে গেছে। দাঁত চারটা। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁত চারটা হয়ে গেছে অলরেডি। এইটা কি কাটার জন্য নিবে না পালার জন্য? দুটাই আছে। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান গরুর কি চূড়া হয়? এটা ফ্রিজিয়ানের সাথে নেপাল ক্রস। দর্শক আপনাদেরকে দেখায় আমি, এর মাথার সিং দেখে পিছনে উল্টানো, কানটা বাঁকানো এবং পাকড়া প্রিন্ট আছে। ফ্রিজিয়ান এবং নেপাল ক্রস। চাইলে খামারে পেলে আপনারা আগামী কোরবানিতে বিক্রি করতে পারেন। চাচা, এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাইলে ভাই 320, 90,000 দাম।
চাইলে 320, মোটামুটি 2,90,000 হলে বেচা কেনা করা যায়। কতটুকু ওজন ধারণা করে নিয়ে আসছেন?
নমুন
9 মণ হবেই। দর্শক, প্রথমের এই কালো টাইগারটা 9 মণ ওজন ধারণা করছেন এবং বিক্রি দাম নির্ধারণ করে দিয়েছেন 2,90,000 টাকা। দর্শক আপনাদেরকে দেখাবো এক জোড়া গরু, একটি লাল একটি সাদা শ্যামলা। নিয়ে আসছেন আমাদের একজন চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনার ঠিকানা?
বাগমারা থানা।
বাগমারা থানা। এসেছেন দুইটা গরু নিয়ে, কষাই গরু নাকি পালার গরু?
ওটা পালা, এটা কষাই।
একটা কষাই একটা পালার। কষাইটা যদি আগে দেখি, সাদা শ্যামলা গরু, জাতে কি ছিল এটা?
এটা সাইওয়াল।
শাহিওয়াল ছিল। এখন এটা একটা কষাইয়ের শাহিওয়াল হয়ে গেছে, ফ্যাটেনিং এর উচ্চ পর্যায়ে পৌঁছে গেছে, আর মোটা হবে না।
না না, দু দাঁত বয়স।
দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। এখন এটার ওজন কতটুকু ধরে নিয়ে আসছেন আপনি?
10 মণ।
10 মণ। আজকের বাজারে এটার দাম কেমন হাঁকছেন?
দাম চাচ্ছে 310,
দাম চাইছেন 310। মোটামুটি কেমন দামের মধ্যে বেচাকেনা করবেন?
80 হলে দেওয়া যাবে 200।
280 হলে এই গরুটা বিক্রি করে দেওয়া যায়। ধন্যবাদ আপনাকে। দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলবো। এটা একটা লাল টকটকে গরু, জাতে কি এটা?
ওটাও সাইওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। আপনি বলেছেন প্রথমেই এটাকে আরো ফ্যাটেনিং করা যাবে, অর্থাৎ খামারি নিয়ে যে পালতে পারবে।
হ্যাঁ, এটাও দু দাঁত। হ্যাঁ, এটাও
এটা অলরেডি দুই দাঁত হয়েছে। দর্শক, আগামী কুরবানিকে লক্ষ্য করে আপনারা এই গরুটা কালেকশন করতে পারেন। এই গরুটার ওজনটা কতটুকু ধরে নিয়ে আসছেন আপনি?
এখন হবে 7 মণ।
7 মণ মতো হবে। দামটা কেমন কি আছে এটার?
ওটা 210।
210 চাচ্ছেন, বিক্রি দাম
90 হলে দেওয়া যাবে।
190 হলে দেওয়া যায়। বাজারে তো কালেকশন অনেক বেশি, দামটা কি হাই নাকি কম?
কমই ভাই, এখন
কমই যাচ্ছে। দর্শক, লাল টকটকে গরু নিয়ে আসছেন অনেক অভিজ্ঞ এবং বয়স্ক একজন বিক্রেতা। আমরা চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। চাচার নামটা কি?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক চাচা। গরু নিয়ে আসছেন কোন জায়গা থেকে?
কেশুরহাট থেকে।
কেশরহাট। এটা তো তানোরের নাকি?
না, কে ওই
মোহনপুর। আচ্ছা, কেশরহাট থেকে নিয়ে আসছেন একটা দেশাল গরু। দাঁতে কয়টা?
চারটা।
4 দাঁত হয়ে গেছে। দামে কেমন কি আসতে পারে এটা?
দাম 180।
1,80,000। ওজন কতটুকু হতে পারে কাকা?
6 মণ
6 মণ আপনি ধারণা করেছেন। 1,80,000 দাম চাচ্ছেন, সেই ক্ষেত্রে কম হবে তো? আচ্ছা, ক্রেতা ভিড়ছে?
হয়েছে।
ক্রেতারা কেমন দাম বলছে?
60-65।
60-65 পর্যন্ত এসছে। আচ্ছা, আপনার চাহিদা আর একটু বাড়লে ভালো হয়, মানে চাহিদা তো না, টার্গেট।
টার্গেট।
যেহেতু গরুতে গোস্ত আছে, দেখতেও ভালো, তাই একটু ভালো আশা নিয়ে এসছেন। আপনার জন্য দোয়া রাখি যাতে ভালো দামে গরুটা বিক্রি করতে পারেন। দর্শক, আপনাদেরকে আমরা বড় বড় দেখাচ্ছিলাম। এই মুহূর্তে একটা টকটকে কালো, কচকচে কালো কালারের সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, গরু কয়টা আছে আপনাদের এখানে?
আছে 4-5টা।
4-5টা আছে। আচ্ছা, ভালো ব্যাপারই পেয়েছি, বড় গরু নিয়ে আসে এরকম। তো আপনার নাম্বারটা আমার স্ক্রিনে দিব, যারা কালেকশন করতে চাই কষাই গরু আপনার কাছে আসবে। কালো গরুটার দাঁত কয়টা?
4 দাঁত।
4 দাঁত। মাংসের মাপ দিবেন, কষাই মাপে কতটুকু ধরবে? কষাই কষাই মাপে কষাই 6 মণ ধরবে।
6 মণ হবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত দাম রাখছেন আপনি আজকে?
মাসের দাম বলতে 150, 55,
মানুষে বলছে 55, কিন্তু আপনার একটা টার্গেট আছে কত?
210।
210। আচ্ছা, মোটামুটি লাস্ট ফিনিশিং 195। আচ্ছা, 2 নাম্বারটা এটা দাঁত হয়েছে?
হ্যাঁ,
এটা দাঁত। আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু ধরে নিয়ে আসছেন?
8.5 মণ।
প্রায় 8 মণ। আচ্ছা, এটার দাম কেমন আসতে পারে?
এটার দাম বলতে 180, 70।
170-80 দাম বলছে 8 মণের গরুর। আজকের বাজার এতটাই খারাপ?
নিবেই না তো খারাপ আবার কি।
ও, যারা নিবে না তারা দাম বলছে। আচ্ছা, নেওয়ার মতো কষা এখন আসে নাই। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যে বড় গরু নিয়ে বিপাকে আছে আমাদের এই বিক্রেতারা। তো আপনাদেরকে আরো কয়েকটা গরু দেখানোর চেষ্টা করি এই পাশ থেকে। এখানে দেখতে পাচ্ছেন এক সারিতেই এতগুলো গরু, এবং রাজশাহী সিটি হাটে কিন্তু আছে প্রচুর কালেকশন। আপনারা এখানে এসে মন ভরে দেখে শুনে গরু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোনটা আপনার? এটা। বাহ, কি খাওয়াইছেন? চূড়া তো বেশ মোটা হয়ে গেছে। কোন জাতের এটা?
দেশি।
দেশি। বাসায় পালা না ব্যবসার?
বাসায় পালা।
বাসায় পালা। বাহ, একটা ক্ষুদ্র খামারি পেয়েছি আমরা। এটা কতদিন আগে নিয়ে গেছিলেন?
2 বছর পার হয়ে গেল।
2 বছর পার হয়ে গেছে।
এই দুইটাই চমৎকার।
হ্যাঁ
এইগুলো কি আপনার কেনা গরু ছিল না বাসার গরু?
হ্যাঁ, কেনা।
কেনা। লালটা কত কেনা ছিল?
কত আসলো কেনা?
দুইটাতে 1,02,000।
না, এই শুধু এটাই লালটাই, আর এটা 98, 2 লাখ।
1,02,000, এটা 98, মানে দুইটা 2 লাখে কিনেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, কি খাওয়াইতেন?
ঘাস খাওয়ানোর পরে আটা, গমের ভুসি টুসি এগুলো, গমের ভুসি।
ঘাসের সাথে আটা, গমের ভুসি, খুদি বা খোল।
হ্যাঁ, খোদ আছে
খুদ আছে, কতটুকু করে দিতেন?
ওই প্রতি ছাড়া 1 কেজি 1.5 কেজি।
দুইজনকে 1-1.5 কেজি দিতেন একজনকে।
না, একজনকে।
2 বছর পারলেন। এখন কোনটার দাম কত বলছেন আগে শুনি একটু। চাচ্ছেন কত? টার্গেট তো একটা আছে আপনাদের।
হ্যাঁ,
কালোটা কেমন টার্গেট করছেন?
এটা 1,80,000 থেকে 90 এরকম।
1,80,000 থেকে 90। আর এইটা
এটা 60-70।
1,60,000-70।
হ্যাঁ,
তো মোটামুটি 2 বছর খাওয়ানোর পর কি লাভ আশা করা যায়?
লাভ তেমন হবে না ভাই।
তেমন হবে না, ওইটাই তো বললাম আপনাকে।
এখন এখন আপনার 2 বছরে অল্প অল্প করে খাওয়ায় এখন
খাবার অল্প অল্প করে খেয়ে একসাথে টাকাটা জমা হয়েছে, এটাই একটা ফান্ডের মতো অবস্থা নাকি, যে কাজ শেষে 20 টাকা 50 টাকা 100 টাকা জমায় একটা অঙ্ক ভালো অঙ্ক হয়, সেটা এই গরুর মাধ্যমে আপনি প্রফিট নিয়ে আসতে চেষ্টা করেছেন।
এটাই। হ্যাঁ, জমায়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক, এই ধরনের অনেক ক্ষুদ্র খামারিরা ভালো ভালো গরু রাজশাহী সিটি হাটে নিয়ে আসেন এবং গরুগুলো দেখতেও সুন্দর। তাদের কষ্টে লালিত পালিত এই গরুগুলা আপনাদের কাছে আমরা আশা করব আপনারা আসবেন, সঠিক এবং ন্যায্য মূল্যে সরাসরি বিক্রেতাদের কাছ থেকে কালেকশন করে নিয়ে যাবেন। তাতে আপনি একটা সুন্দর সুস্থ গরু পাবেন এবং বিক্রেতাও ভালো দাম পেয়ে খুশি মনে বাসায় ফিরতে পারবে। আশা রাখবো আগামী হাটগুলোতে যারা এ ধরনের গরু কালেকশন করতে চাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসবেন রবিবার এবং বুধবার। আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।